ইটখোলা বাঁশঘাটে বিকট শব্দ, জমায়েত প্রতিবেশীদের বাংলাদেশি বলে গালিগালাজ ব্যবসায়ী আবুব মজুমদারের। ক্ষুব্ধ মানুষের প্রতিবাদে উত্তেজনা ছড়ালো ইটখোলার বাঁশঘাট এলাকায়। শিলচরের ব্যবসায়ী আবুব মজুমদারের একটি মন্তব্যকে কেন্দ্র করে ইটখোলার বাঁশঘাট এলাকায় দুপক্ষের মধ্যে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। জানা গেছে, বাঁশঘাট এলাকায় থাকা আবুব মজুমদারের বাড়ির বিপরীতে থাকা একটি ঘর থেকে হঠাৎ বিকট শব্দ শুনে প্রতিবেশীরা জমায়েত হন। তখনই বিতর্কিত ব্যবসায়ী আবুব মজুমদার প্রতিবেশী মানুষদের বাংলাদেশি বলে গালিগালাজ করছে বলে অভিযোগ। এ নিয়ে স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেন। ঘটনাকে কেন্দ্র করে এদিন ব্যাপক উত্তেজনা ছড়ায় ইটখোলার বাঁশঘাট এলাকায়। এদিকে খবর পেয়ে কাছাড়ের জ্যেষ্ঠ পুলিশ সুপার নোমাল মাহাত্তা ও ডিআইজি কঙ্কন জ্যোতি শইকিয়া সহ বিশাল পুলিশ ও সিআরপিএফ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে অভিযুক্ত আবুব মজুমদারকে আটক করে থানায় নিয়ে যায়। এদিকে বজরং দলের নেতা মিঠুন নাথ জানান, বাইরে থেকে সন্দেহভাজন কিছু লোক এনে আবুব মজুমদার ইটখোলার বাঁশঘাট এলাকায় আশ্রয় দিয়েছে। এই সন্দেহভাজনরা আসলে কারা তা তদন্ত করে দেখার পুলিশকে আবেদন জানিয়েছেন। মিঠুন নাথ দাবি করেন, নানা দু নম্বরই ব্যবসা রয়েছে আবুব মজুমদারের, উপর মহলকে টাকার জোরে ম্যানেজ করে চলেন।
নাম হইল ইটখোলা ঘাট, ইটখোলা বাঁশঘাট। এই এই যে গড়টার মধ্যে মানে ও কই থেকে মানুষ এসে জানি না, আমরা তো চিনি না, নতুন নতুন দেখি। আর গতকালকেও আগুন লাগার একটা ইয়ে হয়েছে, হাল্লা গুল্লা হয়েছে, ঠিক আছে। তখন তারা কইছে তারা যে কিতা বানানিত লাগছে, এটার একটা আওয়াজ হয়েছে। যাই হোক, আজকেও সেম ঘটনা হয়েছে। সেম ঘটনা সব মহিলারা বার হয়ে আইছে, ছেলেরাও বাইরে হয়ে আইছে। হে আইয়া এখানে আবু মজুমদার আইয়া এখানে বীর কিতা হয়েছে, ইনো আপনি মানে নানান ধরনের মাত আর কি, মেয়েরা গালাগালি। এরপরে হ্যাঁ কুটিয়া কইছে সব বাংলাদেশি কেন, আরাটি বারাটি বাংলাদেশি সব খেদাই দিতে হে হে সিঁড়ি গেলে মানে সব চিতরাই লিব। তারপরে তো মেয়ে, এরপরে তো মানুষের পাবলিকে তারা ধরছে, তো হে তা বাকছে, পাবলিকে ধরতে আসলে তো বাকছে, এরকম কথা কোয়া কোয়ার লাগে। জায়গাটা মনে হয় তা নেই আবু মজুমদার এর লাগে তাই তো এখানে নিয়ে ব্যবসা চালাইয়া এখান থেকে কই থেকে মানুষ নিয়ে আইসুন। আমরা ডাউট ফুড়া যে এখানে বাংলাদেশি মানুষ বা উগ্রবাদী হইব, উগ্রবাদী ছাড়া তো এখানে আমরা প্রথম ফার্স্ট দেখলাম সবে। আপনি পাড়ার প্রতিবেশী সবরে জিজ্ঞেন, সবাই জানে যে এখানে তারা কেউ দেখছে না, তারা জানে না। আর তাই সিন্ডিকেটের লগে আগে আমরা নিউজও ফিউজও দেখছি, তাই ধরা খাইছেন, তাই ছুটি যান, কিরকম ছুটি যান, সুপারি সিন্ডিকেটে তাই ধরা খাইছেন, ধরা খাওয়ার পরে অ্যারেস্ট হয়েছেন। মানে আজকে পাড়ার মধ্যে এরকম কমিউনিটি এলাকায় একটা গন্ডগোলের সৃষ্টি করা আরম্ভ করছে। তো মোটামুটি আমরা তো দেখার মধ্যে আট দশ জন হইব আছে, তারা সবসময় বন্ধ, খালি ওই গেটটা তারা খুলিয়া বাইরে ঢুকে আর বাকি সব বন্ধ থাকে। সব বানাইতে পারে স্যার এখানে। কালকে কেন আগুন, কালকেও সেম ঘটনা হয়েছে, আজকেও সেম ঘটনা হয়েছে।
কালকে এখানে আগুন লাগাই দিছে, ব্লাস্ট হয়েছে ছোট।
হ্যাঁ, সব একটা ছোট ব্লাস্ট, ব্লাস্ট হওয়ার কারণেই তো সবাই বাইরে হয়েছে।
এই জায়গাতে এই ঘরের মধ্যে একটা বহুত বড় একটা আওয়াজ হয়েছে। তো আওয়াজ শুনিয়া এলাকার যারা আশপাশ পাড়া প্রতিবেশীরা ছিল এরা কিছু মানুষ উলাইছিল, বাইরে ছিল। তখন এখান থেকে আবু মজুমদার হে তার ঘর থেকে বাইরিছে, বাইরিয়া আইয়া মেলুকরার লগে প্রচন্ড বাজেভাবে মিসবিহেভ করছে, মেলুকরার হাতও ধরে টানাটানি করছে, ঠেলা ধাক্কা করছে, আর উঠিয়া কইছে এই পাড়ার যত বাংলাদেশি সকল আছে সব বাংলাদেশি আমরা বাগাই দিব, এই পাড়ার মধ্যে সব বাংলাদেশি থাকে। তারে কে অধিকার দিছে পাড়ার মানুষের এখানে যারা শিলচরের যারা বাসিন্দা এরারে বাংলাদেশি কোয়ার?
হে নিজে ইন্ডিয়ান না বাংলাদেশি এটা আগে প্রমাণ করুক, কিন্তু কিভাবে হে পুরা পাড়ার মানুষে উঠে হে বাংলাদেশি করলে যে এখানে পাড়ার মধ্যে সব বাংলাদেশি মানুষ আছে আর সব বাংলাদেশি মানুষের আমি এখান থেকে বাগাই দিব। তো আমরা পুরা পাড়ার মানুষের এখানের মধ্যে ডিমান্ড যে তারে ওই মানে একদম প্রচণ্ডভাবে যে শাস্তি দেওয়া। আজকে হে কমিউনিয়াল এখানের মধ্যে আজকে গন্ডগোল আজকে দাঙ্গা লাগাই দিছিল এইসব কথাবার্তা কইয়া। যদি পুলিশ প্রশাসন যদি ঠিকমতো অ্যাক্টিভভাবে কাজ করতো না তাইলে তো আজকে এই পাড়ার মধ্যে এখন দাঙ্গা লাগলো না। আজকে উস্কানিমূলক কথাবার্তা কইয়া একটা শান্ত শহরের মধ্যে অশান্ত করার সৃষ্টি করে আজকে পুরা এখানের মধ্যে প্রচুর মহিলা, কমসে কম চার পাঁচশো মহিলা এখানে খালি বাইরেছে। আমরা এসপি মহোদয়ের কাছে আমরা এটাই ডিমান্ড থাকবো যে তার বিরুদ্ধে একদম গভীর থেকে গভীর আইনি পদক্ষেপ নেওয়া দরকার। আজকে এখানের মধ্যে বহুত ধরনের বড় ঘটনা ঘটল যে গেল না, যদি খালি পুলিশ প্রশাসন যদি ঠিকমতো অ্যাক্টিভ না থাকতো। বর্তমানে এখন তো পুলিশে অ্যারেস্ট করে লিয়া গেছে।
এটা দুটা দলৰ মাজত কিছু কথা কটাকটি লৈ তেওঁলোকৰ মাজত এটা দুটা গ্ৰুপৰ মাজত এটা কথাৰ এটা হেৰি হৈছে। দুটাৰ মাজত গোট খাইছিলে ইয়াত, গৈ পেলাই তেওঁলোকে হুলস্থুল কৰিছিলে। তাৰপিছত আমি ইমিডিয়েটলি পুলিচ আহি তেওঁলোকৰ লগত তাতে ইণ্টাৰভেন কৰোঁ। ইণ্টাৰভেন কৰাৰ পাছত আমি ৰাইজক বুজাওঁ, ৰাইজে বুজি তেওঁলোকে ঘৰাঘৰি হৈ গৈছে। আমি ইয়াৰে দুই এজন মানুহক আমি পিক আপ কৰিছোঁ, সোধ পোছৰ কাৰণে আমি পিক আপ কৰিছোঁ। বাকী পৰৱৰ্তী কালত আইনগতভাৱে যিখিনি ব্যৱস্থা ল'ব লাগে সেইখিনি আমি ব্যৱস্থা ল'ম। কিবা স্থানীয় কিবা দোকান এটাত প্ৰথমে কিবা জুই লগালৈ মানুহ গোট খাইছিলে, তাৰপাছত দুটা গ্ৰুপৰ মাজত তেওঁলোকৰ মাজত এটা সংঘৰ্ষৰ দৰে হৈছিলে, মানে কথা কটাকটি হৈছে, ঠেলা ঠেলি হৈছে। তাৰপিছত গম পাই পেলাই আমাৰ পুলিচ ইয়াত উপস্থিত হৈছে। আমি ৰাইজক বুজাইছোঁ, ৰাইজে ইতিমধ্যে ঘৰাঘৰি হৈছে আৰু বাকী আইনগত যি ব্যৱস্থা ল'ব লাগে সেইখিনি আমি কৰি আছোঁ।